হাজার চব্বিশের এটাই চিরবাস্তব কথা। ফরচুন বরিশালের মালিক রয়েছেন ঠিক মাঠে, কথা বলবো যে বরিশাল চ্যাম্পিয়ন হয়েছে, এই ক্ষেত্রে বিজয় উল্লাস হবে কিনা। বরিশাল চ্যাম্পিয়ন হয়েছে, তো বিজয় র্যালি বরিশালে কবে নাগাদ হবে বলে ঘোষণা দিচ্ছেন?
ধন্যবাদ সবাইকে। বিজয় র্যালি অলরেডি বরিশালে চলছে, বিভিন্ন পিকচার আমি পাচ্ছি। সো অলরেডি বিজয় র্যালি চলছে, তো আমরা আবার নতুন করে সুন্দর একটা বিজয় র্যালি করবো। এটা প্লেয়ারদের সাথে কথা বলেই করবো আমরা।
বলেছিলেন যে জেতার আগে লঞ্চ রেডি, চ্যাম্পিয়ন হলে শুধুমাত্র লঞ্চে চলে যাবে, সেটা আসলে কবে হবে?
ইনশাল্লাহ যাবো, বাট যেহেতু প্রিমিয়ার লিগ শুরু হয়েছে এই জন্য আমরা এটা পারছি না। এই জন্যই বলেছি প্লেয়ারদের সাথে কথা বলে আমরা এই ডিসিশনটা নিব। আমাদের আটটা দলই, সাতটা দলই কিন্তু অত্যন্ত শক্তি শক্তিশালী ছিল। ঢাকাকে আমরা বলি যে শক্তিশালী দল না, আসলে ঢাকাও কিন্তু অত্যন্ত শক্তিশালী। আপনি দেখেন টোয়েন্টি টু উইকেটস নিয়েছে কিন্তু শরীফুল। সো সব দলগুলোই ভালো ছিল এবং কুমিল্লা এর যে মানে মোটামুটি এর চেয়ে ভালো শক্তিশালী দল ছিল এবং তাদেরকে হারিয়ে আমরা জিতেছি, এটা আমাদের জন্য প্রাপ্তি, বড় প্রাপ্তি।
মিজান ভাই, মিজান ভাই, নেক্সট ইয়ারও কি এই টিম কম্বিনেশন ধরে রাখবেন? ক্যাপ্টেন কি তামিমই থাকবে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বরিশালে বিপিএল নেওয়ার ব্যাপারে কি করবেন, যেহেতু চ্যাম্পিয়ন এখন উন্মাদনাটা বেশি?
বরিশালে আসলে স্টেডিয়ামটা এখনও রেডি হয়নি, আমি আশা করি এবছর রেডি হবে। যদি রেডি হয় আমরা বিসিবির কাছে রিকোয়েস্ট করব যে বরিশালে যেন খেলা দেওয়া দেয়, এবং তখন দেখবেন যে ক্রাউড কাকে বলে। আমরা ঢাকাতে যে ক্রাউড তার পঞ্চাশ গুণ বেশি ক্রাউড হবে বরিশালে।
প্লেয়ারদের বোনাসের ক্ষেত্রে কোনো বোনাস?
This is very personal confidential things, don't ask ask this question.
Final সহ তিনটা ম্যাচে টানা তামিম ইকবাল টস জয়লাভ করলেন, এই ক্ষেত্রে তামিম ইকবাল বরিশালের জন্য লাকি হয় কিনা?
Not only তিনটা না, লাস্ট দশটা টস আমরা উইন করেছি। লাস্ট দশটা টস আমরা উইন করেছি, একটা কিন্তু লস করিনি, বাট দুটো ম্যাচ লস করেছি এবং এটা ছিল ব্যাড ব্যাড ম্যাচ, বাট আমরা খারাপভাবে হারিনি, এক এক উইকেট হেরেছি, সামান্য ব্যবধানে হেরেছি। আমি আপনাদেরকে সবসময় বলি, মানুষ মানুষকে মানুষের সাথে হাম্বলনেস হতে হয়, কাইন্ডনেস দেখাতে হয়। যার রেজাল্ট পেয়েছি আমি তার কাছে গিয়েছি, সে আমাকে ফিরে ফিরিয়ে দিতে পারেনি, সে আমাকে ইয়েস বলতে বাধ্য হয়েছে। এটাই ছিল আমার। সবাই বললো, আমার সব প্লেয়াররা বললো আপনি কি করলেন যে দশ সেকেন্ডে পড়ে গেল। আমি কোনো কিছু পটাই নাই, জাস্ট আমার মানে আমার সে আমি যখন রিকোয়েস্ট করেছি সে আর নো বলেনি, সে বলছে ওকে।
একই টিমে তামিম, মুশফিক, রিয়াদ, কতটা ডিফিকাল্ট ছিল তিনজনকে একই সাথে আপনার দলে রাখা?
আচ্ছা, আমার
It was not difficult, it was very easy for me, and uh, they're, they're like a brother, and uh, you see the bonding of the team. It's a very good gelling uh, in the team.
Kyle Mayers এবং মোহাম্মদ সাইফুদ্দিন দারুণ অলরাউন্ডিং পারফরম্যান্স করেছে, আপনাদের চ্যাম্পিয়ন হওয়ার পেছনে আসলে তাদের ভূমিকাটা কিভাবে মূল্যায়ন করবেন?
Kyle Mayers is unbelievable, it's unbelievable. সে মানে প্রত্যেকটা ম্যাচে দেখবেন তার অসাধারণ পারফরমেন্স ছিল। এরপরে সাইফুদ্দিন যখন কামব্যাক করেছে আমাদের আর পিছনে ফিরে তাকাতে হয়নি কিন্তু দেখেন। So this two guys was really fantastic and I believe Saifuddin will be back in the national team very soon.
সাইফুদ্দিনকে কিন্তু প্রথমে কেউ দলে নেয়নি, নিয়েছেন ইনজুরি জেনেও, সাইফুদ্দিন তখন আসলে কতটা বিশ্বাস ছিল তার উপর?
বরিশালের এই প্রথমবার যখন বিপিএল শুরু হয় তখন বরিশালের টিমটার নাম ছিল বরিশাল বার্নার্স, তারপরে বরিশাল ফরচুন বরিশাল।
দেখেন, আমার বিশ্বাস ছিল বলেই কিন্তু আমি নিয়েছি এবং আমি জানতাম যে আমরা ছয়টা ম্যাচ পাবো পাবো না তাকে হয়তোবা, এবং আমরা কিন্তু পেয়ে গেছি তাকে।
ফরচুনে আসলে ফরচুনটা নিয়েছে সংবাদ সংবাদ প্রথমবার BPL এর শিরোপা জয় করেছে তারা।
Finally after six months I got it and he did fantastic. আজকের লাস্ট উইকেটটা, লাস্ট ওভারটা দেখেছেন কি ফ্যান্টাস্টিক করেছে।
এখানকে বুঝতেই পারছেন পেছনে প্রচুর দর্শক আছে, তারা
So it's unbelievable.
Tamim ইকবালকে কি বলবেন আসলে, captain magician?
উল্লাস এবং বিশেষ করে
He is a magician captain. And আমি আরেকটা জিনিস খুব আজকে লাকিলি আমি বলতে পারি, দেখেন তামিমের জন্য, মাহমুদুল্লাহ রিয়াদের জন্য, মুশফিকের জন্য, আমার জন্য এবং এবং মাহমুদুল্লাহ, সবাই চারজনই কেউ কোনোদিন ট্রফি পায়নি, আজকে কিন্তু প্রথম ট্রফি পেলাম।
পাণ্ডবটা দেখেছি, সকলেই আসলে কথা বলে আসছে আস্তে আস্তে। যে টিমে আছে তার সাথে কাছে আসলে চ্যাম্পিয়ন
সো সবাইকে কংগ্রাটস করতেছি।
মিজানুর ভাই, মুশফিকের চোখের কোণে জল দেখলাম, কারণ প্রথমবার বিপিএল শিরোপা।
জানতে পারবো।
এটাই তো বললাম এই মাত্র যে মুশফিক, আমরা চারজন, চারজনের কেউই পাইনি, ইভেন মিরাজ। সো আমরা প্লে করেছি অনেক বছর, this is the first time we got it.
আচ্ছা, আপনারা যখন টিমটা করেছিলেন অনেকেই অনেক কথা বলেছে সিনিয়রদের বুড়া বুড়াদের দল, এখন কি আপনারা প্রমাণ করতে পেরেছেন যে আসলে না, এরাই বাংলাদেশের সেরা ক্রিকেটার?
Yeah, এরা অবশ্যই সেরা। এবং আপনারা দেখেন চেন্নাই সুপার কিংসে কিন্তু এই ধরনের দল গঠন করে এবং তারা সবসময় ভালো ভালো রেজাল্ট করে। আমরাও, আমি ওই অভিজ্ঞতার আলোকেই আমি দলটা করেছি। এবং আপনি দেখেন আমি কিন্তু ইয়াং ক্রিকেটারও এনেছি, রেখেছি, বাট তারা পারফর্ম করতে পারেনি, but I am sure later they will perform.
আচ্ছা, বরিশাল ট্রফি জিতলো, বারো বছর ধরেই খেলছে, কিন্তু ট্রফি জিতলো পদ্মা সেতু হওয়ার পরে, এখন কি ট্রফিটা যাবে কিভাবে?
তারপরে লঞ্চে যাবে ভাই, পদ্মা সেতু তো খুব স্পিডে চলে যাবে, লঞ্চে যাবে ইনশাল্লাহ।